নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ডক্টর সালমা আক্তার ও তার স্বামী ডাক্তার সাইফুল আমিন আমেরিকায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে তাদের এগারো মাস বয়সী ছেলে অনিন্দ। বর্তমানে সালমা আক্তার স্থানীয় একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। তার স্বামীও হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর নেওয়াজ মোহাম্মদ বাহাদুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। এর আগে টেক্সাসের সান প্যাট্রিয়াস কাউন্টি শহরে ট্রাক ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। সালমা আক্তার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অণুজীববিজ্ঞান বিভাগের প্রভাষক ও নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার বাসিন্দা। তিনি জাপানে পিএইচডি শেষ করে দু হাজার বাইশ সালে পোস্টডকের জন্য টেক্সাসে যান। তিনি সেখানকার সান আন্তোনিও শহরে স্বামী সন্তান নিয়ে থাকেন। কয়েকদিন আগে স্বামী সন্তান নিয়ে ঘুরতে বের হন সালমা আক্তার। বাসায় ফেরার পথে সান প্যাট্রিয়াস কাউন্টি শহরে দুর্ঘটনার কবলে পড়েন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। তবে শিশু সন্তানের মৃত্যুর খবর কোনো কোনো গণমাধ্যম দিলেও তা অস্বীকার করছেন সাইফুলের পরিবারের সদস্যরা।